আজকে আমি বানিয়ে দেখাবো মূলোর বড়া। তো মূলোর তো অনেক রেসিপি খেয়েছেন, মূলোর বড়াও খেয়েছেন। তো আজকে আমি একটু অন্যরকমভাবে মূলোর বড়াটা তৈরি করে দেখাবো। এটা কিন্তু গরম ভাতে ডালের পাতে কিন্তু হেভি লাগবে খেতে, এতটাই সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মূলোর বড়া। তো পৌষ মাস তো আজকে শেষ হয়ে যাচ্ছে, আজকে না কালকে শেষ হয়ে যাচ্ছে। তো পরশু দিন থেকে তো মাঘ মাস পড়ে যাচ্ছে, তো মাঘ মাসে তো মূলো খেতে নেই। তো আমি একটা রেসিপি তৈরি করে দেখাবো, এই মূলোটার বড়া করে দেখাবো। তো এখানে কিন্তু আমি এখানে একটা বড় সাইজের সাদা রঙের মূলো নিয়েছি, আপনারা লাল মূলো দিয়েও করতে পারেন। তো আমি এখানে কিন্তু খোসা ছাড়িয়ে কুচিয়ে কেটে নেবো মূলোটা। তো দেখুন, মূলোগুলো কিন্তু আমি সুন্দর করে কুচিয়ে নিয়েছি, সাদা মূলোগুলো। আর এখানে কিন্তু গোটা কয়েক গাজর নিয়েছি, পেঁয়াজ কুচানো নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচানো নিয়েছি। আপনারা চাইলে যদি নিরামিষ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ কুচানোটা বাদ দিতে পারেন। তো আমি পেঁয়াজ কুচানোও নিয়েছি, কাঁচা লঙ্কা কিন্তু আমি 3টে নিয়েছি। ঝালটা বুঝে শুনে দেবেন, বেশি ঝাল হয়ে গেলে কিন্তু খেতে পারবেন না। আর এখানে গাজর কুচানো নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু কিছু উপকরণ দেবো। এখানে কিন্তু 1 চামচ আছে, নুন আছে, 1 চামচ চিনি আছে, আর হাফ চামচ কালো সর্ষে নিয়েছি, আর জোয়ান নিয়েছি। জোয়ানের কথাটা মাথায় আসছিল না, জোয়ানটা কিন্তু 1 চামচই নিয়েছি। এগুলো সব নিয়ে নিয়েছি, নুন, চিনি, জোয়ান আর কালো সর্ষে। আর হলুদ গুঁড়োটা দেবো না, আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিতে পারেন। আর দিচ্ছি এখানে হাফ কাপ করে সব কিছু নিয়েছি। সুজি নিয়েছি হাফ কাপ, হাফ কাপ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার, এগুলো নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর বেশি কিন্তু ময়দা বা সুজি বেশি কিন্তু দেওয়া যাবে না, ভ্যাদ ভ্যাদিয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আর এখানে আমি হাফ কাপ বেসন গুঁড়ো ব্যবহার করছি। এইবার কিন্তু আমি ভালো করে মেখে নেবো সমস্ত যা যা উপকরণ দিয়েছি। আগের থেকে কিন্তু জল মেশানো যাবে না, আগে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেবো, তারপর সেই বুঝে শুনে একটু জল দেবো, হালকা জল।
এতে কিন্তু একটু হালকা জল দিতে হবে, জাস্ট হালকা, তো হবে না, পুরো ঝুরঝুরে হয়ে গেছে কিন্তু। জল দিয়ে দিলাম। এবার আমি মেখে নেবো। মেখে কিন্তু আমি জাস্ট 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই যে ঠিক এরকম করে কিন্তু মাখতে হবে। দেখুন আমি কিন্তু খুব একটা বেশি বেসন বা ময়দা বা কোনো কিছু বেশি কিছু ইউজ করিনি। জাস্ট আমি 10 মিনিটের জন্য রাখবো, 10-15 মিনিটের জন্য, যাতে মশলাগুলো ভালোভাবে সেট হয়ে যায় সাথে। ব্যাস, ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে কিন্তু। তো দেখুন আমি কিন্তু 10 মিনিট পরেই ফিরে আসছি, এটা কিন্তু সেট হয়ে গেছে। দেখুন তো দেখুন কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু মিডিয়াম আঁচেই কিন্তু ভাজতে হবে, পুড়ে যেন না যায়। এবার আমি হাতের এখান থেকে অল্প অল্প করে নেব, এবার আমি দিয়ে দেবো। এইভাবে আমি একটা একটা করে দেবো আর ভেজে ভেজে তুলবো কিন্তু। তো এক সাইড কিন্তু হয়ে গেছে, এবারে আমি সুন্দরভাবে তুলে উল্টে দেবো। উল্টে পাল্টে এরকম ঠিক লাল লাল করে কিন্তু আমি ভেজে নেবো কিন্তু। তো এটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। তো এবার আমি কিন্তু এটা তুলে নেব। দেখুন সুন্দর লাল লাল করে লাল লাল হয়ে গেছে। এবার আমি এটা কিন্তু তুলে নেবো। তুলে নিয়ে আর যে কটা আছে ঠিক এই একইভাবে কিন্তু আমি ভেজে তুলব। খুব একটা বেশি কিন্তু ময়দা বা যে কোনো বেসন গুঁড়ো বলুন, কিন্তু খুব একটা বেশি হয়নি। তেলটা ঝরিয়ে এবার তুলে নেব। তো বন্ধুরা এই ছিল মূলোর বড়া। তো এইভাবে ট্রাই করবেন, দেখুন বড়াগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হবে।